Style. Understand. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, এটা যেহেতু রাস্তায় একটু তো যাই হোক ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম লিটন।
লিটন। বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
সরকার কে হতে পারে এটা তো জানি না ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভোটের রাজনীতির ব্যাপার, এটা তো যে ভোট দিবে, যে পাস করবে তাই হবে। যার ভোট ভালো, সাপোর্ট ভালো, তারাই পাস করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন এখানে কেউ বলতে পারবে না যে আমি সরকার ভোট পাস করে দিব, এটা তো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে এই দলের ফিল ভালো সেই পাশে হবে।
যার ভালো তা সে পাস করবে, ফিল ভালো তো সে পাস করবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে খুব সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে কিন্তু আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কথা আপনি বলেছেন।